জোরে বলেন, ভরসা রাখবো কার উপর? হাজেরা ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আপনি যেহেতু বলেছেন আমার মালিক আদেশ করেছে, আমার কোনো চিন্তা নাই, আমি আমার মালিকের উপর ভরসা করলাম। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে পিছনে একবারও তাকান নাই, মনে মনে কষ্ট লাগতেছে, এত আদরের সন্তানটাকে কেমন করে রেখে চলে যাবে, মনে কষ্ট পায়। আবার পিছনের দিকে তাকাইলে মনের মধ্যে ভয় হয়, যদি মায়া লেগে যায়, আমার আল্লাহর আদেশ যদি অমান্য হয়ে যায়, এই জন্য পিছনের দিকে তাকায় না। সন্তানকে এবং আদরের স্ত্রীকে রাখিয়া পয়গম্বর ইব্রাহিম চলে যাচ্ছে। এদিক দিয়া ওই পয়গম্বরের আদরের স্ত্রী তাকাইয়া দেখে কয়েকদিনের মধ্যে খাবার দাবার সব শেষ হয়ে গেল, কোনো পানি নাই। মুফাসসিরিনে কেরাম লেখেন, শেষ পর্যন্ত এমন হইল পয়গম্বরের স্ত্রী হাজেরার বুকের মধ্যে দুধও শেষ হয়ে গেল। শেষ পর্যন্ত জিহ্বাটা বের করে করে ওই সন্তানের মুখের মধ্যে দিত, তারপর ওই সন্তানটা চিবায়া চিবায়া ওই জিহ্বা থেকে একটু একটু রস খাইতো, যাতে করে একটু একটু তার জিহ্বাটা একটু তাজা থাকে। শেষ পর্যন্ত জিহ্বাটাও আস্তে আস্তে শুকায়া যায়। এমন করুণ হালতের মধ্যে বারবার কান্না করে, আল্লাহ আপনি আমাকে একটু রিজিকের ব্যবস্থা করে দেন। পয়গম্বরের স্ত্রী হাজারা আলাইহাস সালাতু ওয়াস সালাম একবার এদিক দৌড়ায় ওই দিক দৌড়ায়, যেটা সাফা মারওয়া বলা হয় সেভাবে দৌড়াদৌড়ি আরম্ভ করে দিলেন। একবার এদিকে যায় একটু পানি পাওয়া যায় কিনা, আবার ওই দিকে দৌড়ায়, এমন দৌড়াদৌড়ি করতেছে, বারবার করতেছে, কিন্তু কোথায় পানি পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে তাকাইয়া দেখে যে সন্তানটাকে রেখে আসলো, ওই সন্তানটা পা দিয়া কেমন যেন এভাবে পানির সাথে খেলা করে। সুবহানাল্লাহ, পানির সাথে খেলা করে। হাজারা আলাইহিস সালাম দেখিয়া তাড়াতাড়ি দৌড়ে গেছে, গিয়া তাড়াতাড়ি বাদ দিছে। চতুর্দিকে কি দিছে? বাদ দিছে। মুফাসসিরিনে কেরাম লেখেন, যদি বাদ ওই সময় না দিত তাহলে পুরা অল বিশ্বের মধ্যে ছড়ায় যেত জমজমের পানি। সুবহানাল্লাহ। এত পরীক্ষা, এত পরীক্ষা জানো। পয়গম্বর ইব্রাহিম আল্লাহর কাছে কান্না করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে রব আমাকে একজন নেককার সন্তান দান করেন। আল্লাহ তাআলা বলে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে ইব্রাহিম তোমাকে আমি একজন নেককার সন্তানের সুসংবাদ দান করলাম, সহনশীল সন্তানের সুসংবাদ দান করলাম। এই সন্তান দান করার পর সন্তান যখন উপরোক্ত বয়স হয়, মুফাসসিরিনে কেরাম বলেন, কেউ কেউ বলেন 13 বছর, কেউ কেউ বলেন মাত্র নাবালক থেকে সাবালক হয়েছে, কেউ বলেন কিশোর বয়স। মূল কথা, যখন বাবার সাথে হাঁটার মতো বয়স হয়েছে, অর্থাৎ নিজেরটা নিজে ভালো বোঝে, ওই সময় আমার মালিক ইব্রাহিমকে আবারও পরীক্ষার মধ্যে পালায়া দিলেন। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ ডাক দিয়া বলেন, ফালাম্মা বালাগা মাহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। রব ডাক দিয়া বলে, হে ইব্রাহিম, তোমার সন্তান যখন প্রাপ্ত বয়স্ক হয়ে গেল, আল্লাহ তাআলা স্বপ্নে যোগে দেখাইয়া দেয়, তোমার প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় জবাই করো, কোরবানি করো। সুবহানাল্লাহ। হায় হায়, এমন কথা বলছে। বলেন তো সন্তান জবাই করা যায়? বলেন, কথা বলেন, জবাই করা যায়? আবার কেমন সন্তান, নিঃসন্তান ছিল, যার মধ্যে একটা সন্তান হইল, ওই সন্তানে আবার কি করতে চায়? প্রথম মুফাসসিরিন এখানে বহু ব্যাখ্যা করেছেন এখানে, কারণ জুমার দিন তো এত তাফসীর করার সময় নাই, শুধু খালি ইঙ্গিত দেওয়া যায়। মুফাসসিরিন এখানে বহু লেখছেন, কেউ কেউ বলেন ইব্রাহিম বুঝতে পারেন নাই, তার কারণে 100 উট কোরবানি করছেন। আবার কেউ কেউ বলেন সাথে সাথে বুঝা গেছে, 100 উট 200 300 পর্যন্ত বর্ণনা আসছে। তো এভাবেই কোরবানি করেছেন, তারপরও আল্লাহ স্বপ্নে দেখায়, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। তখন আল্লাহ তাআলা যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেল সন্তান, তখন আল্লাহ ইব্রাহিমকে বলে, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু সন্তানটাকে আল্লাহ রাস্তা, অর্থাৎ প্রিয় বস্তুটাকে কোরবানি করো। সুবহানাল্লাহ। পয়গম্বরকে আদেশ করেছেন। বলেন তো সন্তানের প্রতি মায়া বেশি না আমার আল্লাহর আদেশের প্রতি মায়া বেশি? এমনি খলিলুল্লাহ হয় না, কথা বলেন ঠিক না বেন? এমন খলিল জানো, নমরুদ আগুনে বানানোর পর আল্লাহ তাআলা বলে, হেরে আগুন সাবধান সাবধান, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন সাবধান হয়ে যাও, আমার ইব্রাহিমের একটা পশমও যেন পুড়ে না যায়। হেরে আগুন, তুমি শান্তিদায়ক হয়ে যাও। এমন শান্তিদায়ক বলে এত ঠান্ডা হয়েও না যার কারণে আমার ইব্রাহিমের কষ্ট হয়ে যাবে, আবার এত গরম হয়ে যায় না যার কারণে আমার ইব্রাহিমের একটা পশমও পড়ে যাবে, এমন করা যাবে না, আরামদায়ক হয়ে যাও। এমন ইব্রাহিমকে আমার আল্লাহ খলিলুল্লাহ বানায়া ফেললেন। সেই ইব্রাহিমকে যখন প্রশ্ন করলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানকে যখন ডাক দিয়া সন্তান প্রাপ্ত বয়স্ক হয়ে গেল, ওই সন্তানকে হাতে হাতে করিয়া চলল।
এমন ভাবে মিনার দিকে চলার পর হঠাৎ করে সন্তানকে ডাক দিয়া বলে, এরে সন্তান শুনিয়া নাও, আমি তো এমন একটা স্বপ্ন দেখলাম, আমি তোমাকে জবাই করতে দেখি। সন্তানের সাথে একটু পরামর্শ করতেছে, মানে সন্তানের কাছ থেকে জানতে চায় সন্তান কেমন জবাব দেয়। এরে বাবা, একটা কথা আছে, বাপ কা বেটা চিপাই কা গোরা কুছ না হো তো থোড়া থোড়া। বাপের সন্তান বাপের মতো না হলে, পুরাপুরি না হলেও কিছু কিছু হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এমন সন্তান আল্লাহ দান করেছেন, সেই সন্তান ডাক দিয়া বলে, এরে আব্বা জান শুনো, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, শুধু এতটুকুই বলে না, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। সন্তান বলে, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে বাবা শুনো, আমার আল্লাহ তোমাকে যা আদেশ করেছে তাই করো। সুবহানাল্লাহ। কি বলে? হে বাবা শুনো, আমার আল্লাহ তোমাকে যা আদেশ করেছে তাই তুমি করো, কোনো বাধা নাই। তবে শুনে নাও, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। ওই যে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একজন সহনশীল সন্তান দেন। আল্লাহ এমন সন্তান দিয়েছে, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, এমন ধৈর্যশীল সন্তান আল্লাহ দান করেছেন। সন্তান ডাক দিয়া 13 বছর বয়স, চিন্তা করছেন কিছু? আমগো সন্তান হইলে ওরে বাপ রে বাপ, বাবায় কয় আমারে জবাই করতে হত্যা। কথা বলেন ঠিক নি? তা সন্তান কেমন, বাবা যেমন সন্তানও তেমন। কথা বলেন ঠিক না বেঠিক? এমন সন্তান। আর একটু বইলা ফেলি নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ডাক দিয়া বলে, "এরে সন্তান, আমি শুনতে পাই আমাকে আল্লাহ আদেশ করে তোমাকে জবাই করার জন্য, অর্থাৎ আল্লাহর রাস্তায় কোরবানির জন্য।" এই কথা বলার পর সন্তান ডাক দিয়া বলে, "ইয়া আবাতি ফাআল মা তুমার, হে বাবা, আপনাকে যা বলেছে আপনি তাই আদেশ পালন করে নেন। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে বাবা শুনে নেন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। এখানে বহু ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন, এখন সময় নেই, এই জন্য বললাম না, তবে মূল বিষয়টা আপনাদেরকে বলে যাই। এরে বাবা, আল্লাহ তাআলা বলেন, "সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।" আল্লাহ তাআলার যখন এই আয়াতগুলো এভাবে নাজিল হচ্ছে, আল্লাহ তাআলা ইব্রাহিমের এই ইতিহাসটা বনি আদমের কাছে এভাবে কিয়ামত পর্যন্ত স্মরণীয় রাখার জন্য কুরবানিটাকে ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। সন্তান যখন বলল, "হে বাবা, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন," বাবা তো আর কোনো কথা নাই, সাথে সাথে কাজ শুরু করে দিবে। এখানে মুফাসসিরিনে কেরাম বহু কিছু লিখছেন, বলে সন্তান থেকে কেন আবার অনুমতি চাইলেন? এখানে আবার বাবা সন্তানকে পরীক্ষা করেছে। আবার আরেকটা লিখছেন মুফাসসিরিনে কেরাম লিখেন, পয়গম্বর ইব্রাহিম যখন বলেছেন সন্তানকে, হে সন্তান, তোমাকে আল্লাহ আদেশ করেছে কি করার জন্য, স্বপ্ন যোগে বলেছেন। স্বপ্নে না বললে আল্লাহ তো সরাসরি বলতে পারতেন নাকি? আল্লাহ স্বপ্নে বললেন কেন? বলে এখানেও একটা পরীক্ষা, ইব্রাহিম কি মনে করে কিনা যে মনে হয় আবার অন্য কিছু মনে হয় দিতে হবে, মানে আদরের পুত্রকে কোরবানি বাদ দেওয়া অন্য কিছু মনে হয় দিতে হবে। সন্তানও বুঝে ফেলছে না, এটা অন্য কিছু না, কারণ নবীদের স্বপ্ন ওহি কথা বলেন ঠিক না বেঠিক? সন্তান যখন ডাক দেয়া বলে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে বাবা আপনি আমাকে অচিরেই ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। এখন বাবার সাথে সাথে কাজ করা লাগলো। এখানের মধ্যে এই কোরআনের আয়াতের গুলোর মধ্যে এই কথাগুলো নাই, কিন্তু মুফাসসিরিনে কেরাম সুন্দরভাবে লিখে গেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন সন্তানকে কাত করে শোয়াইলেন জবাই করার জন্য, ওই সময় এই আদরের ছোট সন্তান ডাক দিয়া বলে, রে আব্বা জান, আপনি আমাকে কাত করে শোয়াইবেন, কিন্তু আপনি আমার হাত পা গুলো বেঁধে নেন। যদি হাত পা গুলো বেঁধে না নেন, তাহলে আপনার আমার যদি জবাই করার সময় মৃত্যুর যন্ত্রণা এত কঠিন জানো, ওই সময় আপনি যদি আমার গলায় ছুরিটা লাগাইয়া দেন, ওই সময় আমি যদি মৃত্যুর যন্ত্রণায় কাতর হইয়া হাত পা গুলো নাড়াচাড়া করি, আমার আল্লাহর আদেশ মানতে আপনার বড় কষ্ট হবে রে বাবা। শুনো, আপনি আমার হাতগুলো বাঁধিয়া নেন, আপনি আমার পা গুলো বাঁধিয়া নেন। এরে আব্বা জান, আপনি আমার হাত পা গুলি বাঁধিয়া আপনার চোখের মধ্যে কাপড় পেঁচাইয়া নেন, কারণ আপনি যদি চোখ দিয়া দেখিয়া আমাকে জবাই করতে না পারেন, আমার আল্লাহর আদেশটা ভঙ্গ হয়ে যাবে। এরে বাবা, আপনি আপনার আমার হাত পা গুলো বাঁধিয়া আপনি আপনার চক্ষুগুলো এমন ভাবে বেঁধে দেন যাতে করে আপনার সাথে আমার আর চোখ চোখ দেখা না হয়, কারণ দেখার কারণে আপনি আমার সাথে একটু মায়া মোহাব্বত লেগে যেতে পারে। এরে আব্বা জান, না না, আমি চাই না আমি সন্তানের কারণে আপনি হাসরের ময়দানে দাঁড়াতে হবে, এটা আমি চাই না। সুবহানাল্লাহ। সন্তান এই কথা বলার পর বাবা কেমন যেন ব্যথা মুন্নিয়া সন্তানের হাত পা গুলো বাঁধিয়া যখন ছুরিগুলো এমন ভাবে চালাইতেছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন সন্তানের গলার মধ্যে ছুরি চালাইতেছে, আল্লাহ তাআলা কেমন যেন পুরা আসমানের মধ্যে কান্নার রোল পড়ে যায়। মুফাসসিরিনে কেরাম লেখেন, ওই আসমানের ফেরেশতারা শুধু দুই সময় চিল্লানোর আওয়াজ করেছে, কান্না করেছে সমস্ত ফেরেশতারা। একটা হলো মায়ার নবীকে যখন তায়েফের ময়দানের মধ্যে ওই বেঈমানরা এত নির্যাতন, এত নির্যাতন, মায়ার নবী কাতর হইয়া জমিনের মধ্যে পড়ে যাইত, আল্লাহ তাআলার ফেরেশতারা ওই আসমানের মধ্যে বসিয়া কান্না করে, মালিক আপনার হাবিবকে এত নির্যাতন করতেছি, আমাদের তো আর সহ্য হয় না। ওই সময় সমস্ত ফেরেশতারা কান্না করেছে। দ্বিতীয় কান্না হলো এই ইব্রাহিম যখন ইসমাইলকে শুয়াইয়া ছুরি চালানো আরম্ভ করে দিয়েছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতেছে আর ছুরি চালাইতেছে, এমন ছুরি চালাইতেছে, আসমানের ফেরেশতারা কান্না করে বলে, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইব্রাহিম যখন বাবা বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইব্রাহিম বলে লা, ইসমাইল বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ওই ইব্রাহিম ইসমাইল যখন এমন ভাবে বলতেছে, আর আসমানের ফেরেশতারা বলে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। এখান থেকেই আমাদের তাকবীরে তাশরিক চলে আসছে। ইব্রাহিম যখন বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইব্রাহিম ইসমাইল ডাক দিয়া বলে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এমন ভাবে বলার পর আর এদিক দিয়া ফেরেশতারা ডাক দিয়া বলে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এমন ভাবে বলতেছে আর কান্না করতেছে। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, এই মুরব্বী লোকটার উপর, ইব্রাহিমের উপর আপনি রহম করেন, এই যে ছোট বাচ্চাটার উপর আপনি একটু রহম করেন। এমন অবস্থার মধ্যে আল্লাহ তাআলা সাথে সাথে ডাক দিয়া বলে, ওয়ানাদাইনা আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম। ইব্রাহিম এমন ভাবে যখন ছুরি চালাইতেছে, আল্লাহ বলে ওয়ানাদাইনা ইয়া ইব্রাহিম, এই ইব্রাহিম সাবধান, আর লাগবে না, আর লাগবে না। কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্ন পূরণ বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, হে ইব্রাহিম শোনো, আমি তোমাকে বলতেছি, যারা ওইভাবে আমি আল্লাহ তাআলা এমন ভাবে মুত্তাকি, যারা মুহসিন বান্দা, যারা নেককার বান্দা, তাদেরকে আমি আল্লাহ প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটাই হলো ইব্রাহিমের জন্য সুস্পষ্ট পরীক্ষা। সুবহানাল্লাহ। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, এরে ফেরেশতা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, জান্নাত থেকে তাড়াতাড়ি সুন্দর শুভ্র একটা দুম্বা আনিয়া শোয়া দাও। সুবহানাল্লাহ। এমন অবস্থা হয়েছে, ইব্রাহিম যখন ছুরি চালাইতেছে, মুফাসসিরিনে কেরাম বহু লিখছেন, এখানে বহু মর্মান্তিক ঘটনা আছে। মুফাসসিরিনে কেরাম লিখতে গিয়ে বলেন, ইব্রাহিম ছুরি চালাইতেছে, ছুরি কাটতেছে না, এমন ভাবে ধাক্কা দিয়া রাগ করে ফেলাইতেছে, কেন কাটতেছে না, আমার আল্লাহর আদেশ কেন মানছে? সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম যখন ছুরি চালায়, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কিন্তু ছুরি তো আর কি চলতেছে না। ওই সময় ধাক্কা দিয়ে এইটা ফিক্কা দিয়া ফালাইয়া দিয়া বলে, এই ছুরি, কেন তুই আমার মালিকের আদেশ মানস না? আসলে মূল তো ছুরি মানে না, আমার আল্লাহ পরীক্ষা করে। কথা বলেন ঠিক না বেঠিক? মুফাসসিরিনে কেরাম বলেন, ইব্রাহিম ইসমাইলের গলায় ওই সময় পিতলের ফাত না জানি কি বলে, ওইটা এইভাবে বিছাইয়া দিন যাতে করে না কাটে। সুবহানাল্লাহ। এমন অবস্থার মধ্যে হয়ে গেছে যে ইব্রাহিম যত ছুরি চালায় কোনো কাজ হইতেছে না। আল্লাহ সাথে সাথে দুম্বা আইনা দেওয়ার সাথে সাথে জবাই হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, সাথে সাথে জবাই হয়েছে। মুফাসসিরিনে কেরাম লেখেন, এখানের মধ্যে সেই দুম্বাটা হলো ওই যে হাবিল দুম্বাটা দিয়েছে কোরবানি, সেই দুম্বাও হতে পারে। আবার কেউ কেউ বলেছেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন এই দুম্বাটা আল্লাহ তাআলা 40 বছর লাগায় জান্নাতের মধ্যে লালন পালন করছে। সুবহানাল্লাহ। যেই কথাগুলো বললাম, এখান থেকে কি বুঝলাম? এখানে আমাদের কোরবানির থেকে শিক্ষা হলো, ইব্রাহিম নিজের জন্য করে নাই, কার সন্তুষ্টির জন্য করেছে? আল্লাহ সূরা আনামের এটা 162 নম্বর আয়াত এটাই বলে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি তাদেরকে বলেন, তোমাদের কুরবানি, তোমাদের নামাজ, তোমাদের কুরবানি, তোমাদের জীবন মরণ একমাত্র কার জন্য? জগৎবাসীর প্রতিপালকের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? যেই কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, তারপর সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত আদায় করে নাই, সুন্নত আদায় করে নাই।